আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আর একটা ড্রয়িং নিয়ে হাজির হয়ে গেলাম। তো সামনে দেখতে পাচ্ছেন যে আমি কাগজ কলম নিয়ে বসে আছি। তো এখন আমি ড্রয়িংটা শুরু করব। প্রথমে একটা ফুল এঁকে নেব। এটা যে কোনো ফুল দিলেও হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু চারটে ফুল আমি এঁকে নিয়েছি। হ্যাঁ, এখন আমি ভিতরে কেমন ডিজাইন দেবো ওটা একটু এঁকে নেব।
বন্ধুরা, আমি কিন্তু এই যে এঁকে নিয়েছি, কত সহজভাবে কিন্তু আমি আঁকাটা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে এটা কাগজের নিচে দিলে অনেক ভালো লাগবে, বা ফটোর এক সাইড দিয়ে দিলে কিন্তু অনেক ভালো লাগবে। আমি একটু ভালো লাগার জন্য আরও এখানে একটু ডিজাইন করে দিচ্ছি। এই যে ডিজাইনটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো দেখিয়ে দিলাম ড্রয়িংটা। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।